সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। মাজহাব নাকি লা মাজহাব? ইসলামে সুন্নি মুসলমানদের মধ্যে এই বিতর্ক নতুন নয়। যারা কোনো মাজহাব মানেন না তারা লা majhabi, আর লা মাযহাবীরা দাবি করে তারা আহলে হাদিস বা আহলুল হাদিস। তাদের সহজ ব্যাখ্যা হচ্ছে, কোরআন এবং হাদিস বর্তমান থাকতে আমরা মাজহাব মানব কেন? ইমাম মানতে হবে কেন? মাজহাব মেনে নতুন ফেতনা ফাসাদ তৈরি করব কেন? আর যারা মাযহাবের অনুসরণ করেন, অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি অথবা ইমাম হাম্বলকে ইমাম মনে করেন, তারা হচ্ছেন Majhabi. তাদের বক্তব্য হচ্ছে, কুরআন-হাদীস পড়লেই সবাই সহজভাবে বুঝতে পারে না। কুরআন-হাদীস সহজভাবে বোঝার মতো জ্ঞান সকল মানুষের নাও থাকতে পারে। তাই মাজহাব অনুসরণ করা মানেই কোনো একজন ইমামকে, ইমামের মাধ্যমে ইসলামকে সহিভাবে অনুসরণ করা। মাযহাবীদের মতে ইমামরা হচ্ছেন আমাদের শিক্ষক, তারা সহজভাবে ইসলামকে আমাদের সামনে উপস্থাপন করছেন, অতএব ইমাম মানতে হবে। আবার এও সত্য যে এক এক ইমামের এক এক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণের ফলে নতুন কিছু জটিলতা তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা পরিষ্কারভাবে জানব ধর্ম হিসেবে ইসলাম একটাই, কিন্তু তাহলে মাজহাব কেন চারটা? লা majhabi কারা এবং লা মাযহাবীদেরকে কিভাবে গ্রহণ করব? প্রথমেই পরিষ্কার করে বলে রাখি, ইসলামের সাথে মাযহাবের কোনো বিরোধ নাই। যদিও অতি সাধারণ মুসলমান মাজহাব লা মাজহাব সম্পর্কে বোঝে না, এত দল এত উপদল কেন তাও বোঝে না। তারা শুধু বোঝে ইসলাম, আল্লাহ এবং তার রাসূল, বেহেশত, দোজখ। কিন্তু জানতে তো হবে, আমি অন্ধ হলেই তো আর প্রলয় বন্ধ হবে না। তাদের জন্য বলছি, ইসলাম একটাই ধর্ম, এর মূল ভিত্তি হলো কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এর মধ্যে কোনো বিভাজন নেই। আল্লাহর দেয়া এই ধর্ম সর্বজনীন এবং অপরিবর্তনীয়। এমনকি ইসলামের সাথে লা মাযহাবীদেরও কোনো বিরোধ নেই, তবে লা মাযহাবীদের সাথে মাযহাবীদের চরম বিরোধ আছে, কোথাও প্রকাশ্যে, কোথাও গোপনে। বিভিন্ন ওয়াজ মাহফিলে এরা পরস্পরকে অপমান অসম্মান করে কথা বলে।
খবরদার নয়, কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে।
সে যদি নির্দিষ্ট এক ইমামকে ফলো না করে তাহলে দেখা যাবে সে তার নিজের মন মতো যেই মাসআলায় যার মতটা তার মনের সাথে মিলে ওই মাসআলায় তা সেটাই গ্রহণ করবে।
চারজন ইমামের নামে চারটি মাজহাব তৈরি হয়েছে: হানাফি মাজহাব, মালিকি মাজহাব, শাফি মাজহাব এবং হাম্বলি মাজহাব। তবে বাস্তবতা হচ্ছে মাজহাব এবং লা মাযহাবকে ঘিরে অনেক বড় ধরনের দলাদলি আছে। মুসলমানরা বিভিন্ন ধরনের দল উপদলে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে ফিতনা ফাসাদে জড়িত।
অনেক ক্ষেত্রে মারামারি, হানাহানি, এমনকি পরস্পরকে খুন করতেও তোয়াক্কা করে না। অনেক ক্ষেত্রে পরস্পরকে কাফের উপাধি দিতেও গৌরব বোধ করেন।
এই কথা বলে এই মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে।
এইভাবে বক্তব্য পাল্টা বক্তব্য চলছে, পরস্পরকে ঘৃণা অসম্মান চলছে। এতে শিক্ষাবঞ্চিত এবং অল্প শিক্ষিত মুসলমানরা আছেন মহাবিপদে। নিজেদেরকে ইসলামী পণ্ডিত দাবি করা মানুষগুলোর মুখের ভাষা, শারীরিক অভিব্যক্তি অনেককে লজ্জায় ফেলে দেয়।
ওরে ওরে হাওয়া খামুন নহরে।
আমরা তো তাড়াতাড়ি বলতে বুঝি হন্য চুপ দিত।
তোর আমি কত ভালোবাসি।
মাজহাব শব্দটার অর্থ হচ্ছে পথ বা ব্যাখ্যার ধরন। মাজহাব মূলত হলো ইসলামী শরিয়া আইন বোঝা ও প্রয়োগ করার একটি বুদ্ধিবৃত্তিক কাঠামো। মাযহাবীদের কাজ হচ্ছে কোরআন হাদিসের আদেশ, নির্দেশ, উপদেশ সাধারণ মানুষের কাছে সহজভাবে, সঠিকভাবে উপস্থাপন করা। এখন ইসলাম হচ্ছে একটি মাত্র ধর্ম, তাহলে সেখানে মাজহাব কেন চারটা? মাজহাব একটা হলো না কেন? এরকম অনেক প্রশ্ন আসতেই পারে। এই ক্ষেত্রে অনেক স্কলাররা বলে থাকেন আমাদের সৌভাগ্য যে মাজহাব চারটা, কারণ মাজহাব একটা থাকলে স্থান, কাল, জাতিভেদে বহু ধরনের ফিতনা তৈরি হতো, যেগুলোর কোনো সহজ সমাধান কখনোই হতো না। মাজহাব চারটা হওয়ার পেছনে বিভিন্ন অঞ্চলের সংস্কৃতি, ভাষা এবং ভৌগোলিক অবস্থানের অনেক বড় ধরনের প্রভাব রয়েছে। এক এক অঞ্চলের মানুষ এক এক মাজহাবের অনুসরণ করেন। এর কারণ হলো প্রতিটি অঞ্চলের নিজস্ব কিছু সংস্কৃতি রয়েছে। আবার ভৌগোলিক কারণেও মানুষের আচরণ, খাদ্যাভ্যাস এবং জীবনের রীতিনীতিতেও একরকম নয়। এই সকল কিছু বিবেচনায় চারজন ইমাম পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেক কঠিন সমস্যার সমাধান দিয়েছেন বিভিন্ন মাসলা মাসাইলের মাধ্যমে। মানুষের জীবন মানের সাথে সমন্বয় করে তাদের মতো করে কোরআন এবং হাদিসের মৌলিক দিক নির্দেশনা ঠিক রেখে ব্যাখ্যা বিশ্লেষণ করে ইসলামিক জীবন বিধান সাধারণ মানুষের সামনে তুলে ধরেছেন। সেই ক্ষেত্রে ইমামগণ সুন্নাহ বোঝার জন্য ভিন্ন ভিন্ন হাদিসের গুরুত্ব দিয়েছেন, আবার সময়ের প্রয়োজনে ব্যাখ্যার ভিন্নতা আছে। এখন যদি কেউ প্রশ্ন করেন মাজহাব মানা কি বাধ্যতামূলক? দর্শক, এই প্রশ্নের উত্তর তো স্বয়ং ইমামগণই দিয়ে গেছেন। যেই ইমামগণ মাযহাবের প্রচার করেছেন তারাই আবার বলেছেন মাজহাব মানা বাধ্যতামূলক নয়, মাজহাব মানা ফরজও নয়। এমনকি তাদের দেয়া ব্যাখ্যা বা বিশ্লেষণ যদি আল্লাহ বা তার রাসূলের আদর্শ এবং মূল্যবোধের সাথে না মেলে তাহলে উহাকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করো। তবে কোনো একটি মাজহাব অনুসরণ করলে সাধারণ মানুষেরা ভুল ভ্রান্তি থেকে বাঁচতে পারে। সব মাযহাবই কোরআন সুন্নাহ ভিত্তিক, তাই একজন ব্যক্তি যে কোনো একটি অনুসরণ করতে পারেন। আবার অঞ্চলভেদে প্রচলিত মাযহাবের অনুসরণ করলে সুফল পাওয়া যায়।
এদিকে বিশ্বব্যাপী লা মাজহাবী বা মাজহাব না মানা মুসলমানের সংখ্যাও অনেক। লা মাযহাবীরা হচ্ছেন তারা যারা প্রচার করেন তারা কোনো নির্দিষ্ট মাজহাব মানেন না। অর্থাৎ কেউ যদি বলে আমি কোনো ইমাম মানি না, আমি সরাসরি কোরআন হাদিস ফলো করি, তাহলে সে নিজেকে লা মাজহাবী বলছে। এরা সাধারণত বলে মাজহাব মানুষের মানুষ তৈরি করেছে আর আমি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানব, কোনো ইমামের কথা নয়। অথচ ইমামরা কখনোই কাউকে ইমাম মানার জন্য বাধ্য করেননি। তারা কোরআন হাদিসের শিক্ষক হিসেবেই মানুষকে সহজভাবে ইসলাম শিক্ষা দিয়েছেন। দর্শক, মাজহাব না মানার এই ধারণার প্রচার প্রথম শুরু করেন আব্বাসীয় খিলাফতের আমলে বারোশো শতাব্দীর চরম বিতর্কিত ইসলামিক স্কলার ইবনে তাইমিয়া। তিনি সালাফি মতাদর্শের প্রবর্তক। পরে সালাফি মতাদর্শের কথা সরাসরি না বললেও সতেরো শতাব্দীতে ভিন্ন মোড়কে সৌদি আরবের আব্দুল ওয়াহাব নাজদি wahabi মতবাদের নামে মূলত সালাফি মতবাদেরই প্রচার করেছেন, যে মতবাদ মূলত রাজনৈতিক ইসলামকে বিকশিত করেছে। বর্তমান সৌদি আরবের সৌদ পরিবারের ক্ষমতাকে পাকাপোক্ত করেছে ব্রিটিশদের পৃষ্ঠপোষকতায় বিকাশ লাভ করা wahabi মতবাদ। সর্বশেষ আরও যুক্ত হয়েছে শেখ নাসিরউদ্দিন আলবানী, শেখ বিন বাজ, শেখ ইয়াসমিন, হাসান আল বান্না এবং আবুল আলা মৌওদুদী। প্রত্যক্ষ পরোক্ষভাবে সালাফি এবং উগ্রবাদী ইসলামের বিকাশে তারা কাজ করেছেন। বর্তমানে বিভিন্ন দেশে বিভিন্ন নামে এই লা মাযহাবীরা সক্রিয় আছে। এই সালাফি এবং wahabi মতবাদে বিশ্বাসী লা মাযহাবীদের কারণে বিশ্বব্যাপী শত শত উগ্রবাদী ইসলামী জঙ্গি সংগঠন তৈরি হয়েছে। এদের মধ্যে মিশরের মুসলিম ব্রাদারহুড, গাজায় হামাস, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে জামায়াত ইসলামী এবং এর অঙ্গ সংগঠন। সালাফি এবং আহলে হাদিস অর্থাৎ এই লা মাযহাবীদের মধ্যে সামান্য কিছু পার্থক্য থাকলেও আদতে এরা মুদ্রার এপিটোপিট। গবেষণা মতে মাযহাবের অনুসারীরা অনেক ক্ষেত্রে সহনশীল, যৌক্তিক এবং বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখেই ইসলামের অনুসরণ করে। আর সালাফি এবং লা মাযহাবীরা অতিরিক্ত কট্টর উগ্রবাদী আর অন্যান্যদের মতের প্রতি সহনশীলতা দেখায় না। এখন যেহেতু মাযহাব বা না মানলেই ইসলাম না মানা নয়, সেক্ষেত্রে লা মাযহাবীদের ব্যাখ্যা হচ্ছে কোরআন হাদিস হাদিসই ইসলামের ধর্মের আসল উৎস, আল্লাহ এবং রাসূলের কথার উপর কারো কথার স্থান নেই এবং কোনো ইমাম নিজেদেরকে ভুলের ঊর্ধ্বে বলেননি, বরং বলতেন আমার কথা কোরআন হাদিসের বিরুদ্ধে হলে সেটা ফেলে দাও। কিন্তু অন্যদিকে লা মাজহাবী এবং আহলে হাদিস হওয়ার ঝুঁকি অনেক বেশি, কারণ ইসলামী আইন শরিয়া খুব গভীর জ্ঞান ও বিশ্লেষণ চায়। চার ইমাম ছিলেন সেই শ্রেণীর মুস্তাহিদ যারা বিশাল জ্ঞান নিয়ে ইজতিহাদ করেছেন, যে কারণে ইমাম আবু হানিফাকে বলা হয় ফিকা অর্থাৎ ইসলামী আইনশাস্ত্রের জনক। আজকে কেউ যদি নিজে নিজে বলেন সব কিছু বুঝে কোরআন হাদিস মানব, তাহলে ভুল ব্যাখ্যার ঝুঁকি অনেক। নিজের মতো করে ব্যাখ্যা করে ভুল পথে যাওয়া, হাদিসের মধ্যে কোনটা প্রাধান্য পাবে বা তা বুঝতে পারা, ইতিহাস, উসলুল ফিকা, আরবি ব্যাকরণ না জানার ফলে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। লা মাজহাবী হওয়া মানেই বিপথে যাওয়া নয়, তবে পর্যাপ্ত ইসলামিক জ্ঞান ছাড়া লা মাজহাবী হওয়া অনেক বড় বিপদ। মাজহাব মানেই অন্ধ অনুসরণ করা নয়, বরং পরীক্ষিত বিজ্ঞ ইমামদের দেখানো পথ ধরে চলা। যদিও দেখা যায় না বুঝে নিজেদেরকে লা মাজহাবী দাবি করা অনেকেই আবার নিজের অজান্তেই মাজহাব অনুসরণ করছেন। বিশেষ করে উপমহাদেশের সুন্নি মুসলমানদের মধ্যে এর প্রবণতা বেশি। এই এলাকার অধিকাংশ মুসলমান হানাফি মাজহাবের অনুসারী। সাম্প্রতিককালে জামাত শিবিরের রাজনৈতিক প্রভাব আর সৌদি প্রবাসীদের বদৌলতে লা মাজহাবি, সালাফি, শাফি, হানাফি মাজহাবের মধ্যে এক ধরনের মিশ্র কালচার তৈরি হয়েছে। এর প্রত্যক্ষ প্রভাব পড়েছে নামাজের নিয়ম, তারাবির জামাতের রাকাত সংখ্যা, মিলাদ মাহফিল ও ঈদে মিলাদুন্নবী পালনে, মুনাজাত এবং লাইলাতুল বরাত উদযাপনে। বিশ্ববিখ্যাত অনেক ইসলামিক স্কলারের বক্তব্য হচ্ছে, বর্তমান জামানায় আহলে হাদিস বা আহলুল হাদিস নামক লা মাযহাবিদের কারণে ইসলাম সম্পর্কে বিভ্রান্তি বেড়েছে, বহু মত বহু পথের সৃষ্টি হয়েছে। সামান্য একটু কোরআন বুঝে আর কয়েকটি হাদিস পড়েই নিজেকে অনেক বুজুর্গ মনে করছেন লা মাযহাবিরা। ব্যক্তি স্বার্থে এরা ইসলামকে শান্তির ধর্ম থেকে রাজনৈতিক উগ্রবাদী ধর্মে পরিণত করেছেন। এই সকল তথাকথিত সালাফি উগ্রবাদী মতবাদের কারণে বিশ্বব্যাপী বেড়েছে ইসলামী উগ্রবাদ এবং ইসলামোফোবিয়া। এই আহলে হাদিসরা নিজেদেরকে সালাফি বা সালাফ যুগের ইসলামের অনুসারী দাবি করছেন, যা বর্তমান সময়ের অনুসরণ করা কোনোভাবেই সম্ভব নয়। প্রাথমিকভাবে ইসলামের প্রথম দিককার সময়কে সালাফ যুগ বলা হয়, যেই সময় মুসলমানরা Sahaba ইকরাম, তাবেইন এবং তাবে তাবেইনদের নির্দেশ মতো ইসলাম অনুসরণ করেছেন। কিন্তু তাদের মৃত্যুর পর ইসলাম যখন আরব ভূখণ্ডের বাহিরে দেশে দেশে বিস্তার লাভ করতে শুরু করে, তখন ইমামদের গুরুত্ব অপরিহার্য হয়ে পড়ে। কারণ বিভিন্ন দেশের সামাজিক, সাংস্কৃতিক এবং ভৌগোলিক বাস্তবতায় বিভিন্ন ধরনের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হয়ে পড়ে, আর ইমামরা সেই সময় সেই সকল সমস্যার সমাধান করেছেন, অনেক ফেতনা ফাসাদের হাত থেকে ইসলামকে রক্ষা করেছেন, ইসলামকে অনেক সহজভাবে উপস্থাপন করেছেন। সবশেষে বলতে চাই, বিশ্বের মুসলমানদের জন্য ইসলাম একটাই, যা আল্লাহর দেয়া জীবন বিধান। মাযহাব হলো মানুষ কিভাবে সেই ইসলামকে বাস্তবে প্রয়োগ করবে তার ভিন্ন ভিন্ন ফিকা বা আইনি ব্যাখ্যা। চারটি মাযহাব হলো চারজন বড় ইমামের চিন্তাধারা, যারা যার সবই কোরআন সুন্নাহ নির্ভর। এই চারটি মাযহাবের যে কোনো একটিকে অনুসরণ করলেই ইসলামের সঠিক দিক নির্দেশনা মোতাবেক চলা সম্ভব।
Sahaba ইকরাম, তাবেইন এবং তাবে তাবেইনদের ওফাতের পর ইসলাম যখন বিশ্বব্যাপী বিস্তার লাভ করতে শুরু করে, তখন এই চারজন ইমাম বিশ্বের বিভিন্ন প্রান্তে চারটি মাজহাব সৃষ্টি করেছেন। এই মাজহাব মানাটা অনেকাংশে নিরাপদ। যারা মাজহাব মানে না তারা অতিমাত্রায় আত্মবিশ্বাসী, আর অতি আত্মবিশ্বাসী হলেই মানুষের বোকামি শেষ হয়ে যায় না, বরং বোকারাই সবসময় আত্মবিশ্বাসী হয়। সালাফি এবং wahabi দের অতি আত্মবিশ্বাসের ফলে জন্ম নিয়েছে উগ্রবাদ। সেই উগ্রবাদের কারণে সমগ্র বিশ্বের মুসলমানদেরকে অনেক মূল্য দিতে হচ্ছে, ভবিষ্যতেও দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।